আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আরেকটি নতুন ইউটিউব চ্যানেল ATC Anwar Titu Charmonai নামে খোলা হয়েছে। আপনারা চরমোনাই সঠিক খবর পেতে সাথে থাকুন।
আমি আপনাদেরকে দেখাবো এখন আজোয়া খেজুর গাছ। যেই আজোয়া খেজুর গাছটি যখন রোপণ করা হয়েছে তখন আমি একটি ভিডিও আপনাদের মাঝে দিয়েছিলাম। অনেকে জানতে চেয়েছেন যে আসলে গাছটি কত বড় হয়েছে, ফল খেজুর হয়েছে কিনা, সেই বিষয় নিয়ে একটি ভিডিও দেখুন সামনে। এখানে মোট তিনটি আজোয়া খেজুর গাছ রয়েছে। তিনটির ভিতরে ছোট ছোট অনেকগুলো রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি সবচেয়ে বড়। এখনও খেজুর হয়নি, হয়তো তদারকি করা হয় না মনে হয়, সেজন্য ফলও এখন পর্যন্ত আসেনি। ছোট্টবেলার গাছ দেখছেন, এখন বড় হয়েছে। অনেক সুন্দর একটি গাছ, আজোয়া খেজুর গাছ। এই গাছ তিনটি অবস্থিত চরমোনাই আল কারিম জামে মসজিদের সামনে, যেখানে চরমোনাই শায়েখরা ঘুমিয়ে রয়েছেন। ঠিক তার পাশেই রয়েছে আজোয়া খেজুর গাছ। যেখানে শায়েখরা ঘুমিয়ে রয়েছেন চরমোনাইয়ের, সেখানে রয়েছে ফুল গাছ, আজোয়া খেজুর গাছ।
হ্যাঁ, প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আশা করি শেয়ার করবেন। এটা হচ্ছে মহিলা মাদ্রাসা।